নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি যে গাছটি নিয়ে এসেছি আজ, সেটা সম্পর্কে একটু বলবো। এটি এই গাছটি দেড় বছর হতে চলল, বুঝতেই পারছেন কীরকম ফলটা কতটা বড় হয়েছে। আমি মাঝে মাঝে অনেকগুলো গাছ একসাথেও দেখাই, আবার এক একটি গাছও দেখাই সেটি সম্পর্কে একটু বলার জন্য। এই যে দেখুন, এটাতে ডালও বেরোচ্ছে। আমি যদি গাছটাকে বাড়াবো না বেশি মনে করি তাহলে এই ডালগুলো কেটে দিতে পারি। এবং এই গাছের লুকটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু দূর থেকে দেখাই। এই যে দেখুন কত সুন্দর একটা ঝাপঝুপে গাছ হয়েছে। আচ্ছা, এটিতে আমার খুব বেশি মাটি বা সার কিছুই নেই সেরকম। এই বর্ষার আগে আমি কিছুটা সার দেব, মিক্সড সার দেব। সেই মিক্সড সারটা কী কী দিই মিক্সড সারে সেটাও আমি দেখাবো। আর এটি যখন লাগিয়েছিলাম তখন পাতা পচা তলার দিকে খানিকটা, তারপরে গোবর মাটি মিশিয়ে একটু বালি মিশিয়ে গাছটি লাগিয়েছিলাম, তখন কিন্তু মিক্সড সার আমি দিইনি। এখন যেটা দেখাবো, এই যে দেখুন কতটা বড় হচ্ছে। এটা একটা ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা এটা নার্সারি থেকে ভিয়েতনামি মালটা বলেই দিয়েছে। ভিয়েতনামি মালটার এই যে পাতাগুলো একটু লম্বাটে ধরনের হয়, অন্যান্য বাড়িওয়ার মালটা বা অন্য কিছুর থেকে এই পাতাগুলো একটু লম্বা লম্বা হয়। তবে বাড়িওয়ান মালটার থেকে বাড়িওয়ান মালটাটা কিন্তু আমার মনে হয় বেশি মিষ্টি হয়। আর ভিয়েতনামি মালটা একটু কখন এটাকে হারভেস্ট করতে হয় ঠিক সেই টাইমটা বুঝে শুনে করতে হয়, নাহলে রস বেশি পাওয়া যায় না। যদি বেশি যদি দেরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে রসটা পাওয়া যায় না, একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। দেখাচ্ছি কটা হয়েছে। এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, ও আমি ভাবলাম পাঁচটা হয়েছে। এই যে পাঁচ, ছয়, সাত, এইদিকে সাত, এইদিকে একটা সাত, এই যে এটা একটা সাতটা।
এতে এই মালটাটা খুব বড় হয়। এখনই দেখতে পাচ্ছেন যে বাজারে এমনি মৌসুমি লেবুগুলো যেরকম আকৃতি হয় সেরকম আকারটা হয়ে গেছে। এটা এখন আরও বড় হবে, এর ডবলের চেয়েও আরও বেশি বড় হবে। আমি এটাতে বিশেষ কিছুই নেই বলে, এই যে দেখতেই পাচ্ছেন কিচ্ছু নেই, একটা আট ইঞ্চির প্লাস্টিকের ইয়েতে লাগিয়েছি, যেটা অনলাইনে আমি কিনেছিলাম। তো এখানে এই যে মিক্সড সার দেব, সাইড ধারটা একটু মাটিগুলো একটু সাইডগুলো একটু তুলে দিয়ে ধারে ধারে দেব। বর্ষার আগে মিক্সড সারটা কেন দেব? বর্ষার সময়তে কিন্তু মিক্সড সারটা আমরা কখনোই দিই না, তাই বর্ষার আগেই মিক্সড সার দেব। তাহলে কী হবে, এই লেবুগুলো আরও বড় হবে। আর যখন গাছে কুড়ি আসবে বা ছোট্ট ছোট্ট ইয়ে আসবে, জাস্ট জালিটা ধরেছে, সেই সময় কিন্তু মিক্সড সার বা খাবার কিছু দেওয়া চলবে না। ছোটো যখন গুটি ধরবে সেই সময়, ফলের গুটি ধরবে সেই সময় দিলেও কিন্তু ফলটা ঝরে যাবে, আর ফুল যখন এসছে সেই ফুলও ঝরে যাবে। তাই কাজে ফুল আসার ফুল আসার সিজন বা ফুল আসার আপনার গাছে কোন সময় আসে সেটা দেখে, অনেক সময় বারো মাস যেগুলো হয়, বারো মাসি ফল গাছ, সেক্ষেত্রে ফুলটা কখন আসে দেখে তার এক মাস আগে একটা মিক্সচার দিতে হবে। আর যখন ফলটা বেশ ভালো মতো দাঁড়িয়ে গেছে সেই সময় সাইড দিয়ে গাছ অনুপাতে, জায়গা অনুপাতে মিক্সড সার দিতে হবে। এবং কতটা কীরকম দেওয়া হবে আমি সেটাও বলে দিচ্ছি। এটা ধরুন আট ইঞ্চি বা দশ ইঞ্চির একটা প্লাস্টিকের যে প্যাকেট, যেটা অনলাইন গ্রো ব্যাগ কিনেছি, সেটাতে আমি দেখাবো। আমি মিক্সড সারটা করে রাখি। এটাতে দেখুন এই ছোট্ট একটা গাছের সাতটা ধরেছে। হ্যাঁ, অনেকের আরও অনেক বেশি ধরে, কিন্তু আমি তো এতে আর অন্য কোনো কেমিক্যাল, এমনকি এই যে ধরেছে দেখেছেন, এই যে দেখুন একটা কোথাও পাতা পোকা টোকা কিচ্ছু নেই, কিন্তু সামান্য একটু হলেও আমি সেগুলো হয় হাতে করে আর নয় ওই নিম জলটা করা থাকে সেই জল দিয়ে দিই। আর পিঁপড়ে হলে একটু কর্পূর দিয়ে দিই। নিম জলটা যখনই ফোটায় না, নিম জলটা ফোটানোর হয়ে গেলে সেটা গরম থাকে তো, গরম অবস্থায় তো আমরা দেবো না, সেটা ঠান্ডা হলে ছেঁকে নিই, সেই গরম অবস্থাতেই একটু কর্পূরটা দিয়ে দিতে হবে, কারণ তাহলে কর্পূরটা গলে যাবে। আর এমনিতে যদি কর্পূর দেন কর্পূরটা সেক্ষেত্রে গলবে না, তাহলে কর্পূরের গুঁড়ো যদি পিঁপড়ে টিপড়ে হয়, কর্পূরের গুঁড়ো একদম টবের ধার দিয়ে একটু হালকা দিয়ে দিলেই গাছে আর পিঁপড়ে উঠবে না। গাছের গোড়া দিয়ে তো পিঁপড়েগুলো ওঠে, গাছে আর পিঁপড়ে উঠবে না, পিঁপড়ে চলে যাবে ওখান থেকে। আর এই জলটা নিম জলের সাথে মিশিয়ে দিলে পিঁপড়ে কিন্তু কোনো দিনই আর হবে না। আমার কিন্তু গাছের কোনো ইয়ে নেই, মানে কেমিক্যাল কিছু, কোনো পোকা মারার, কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড, কোনো কিচ্ছু আমি দিই না। একদম ওই নিম জল, তাতে কখনো কর্পূর দিই, নিম জলের সাথে কখনো একটু ওই যে যেটা থাকে না, কখনো সখনো আমি ওই একটু ভিম লিকুইডও দিয়ে দিই, কখনো আবার আলাদা করে ওটাও দিই, একটু মগে একটু সামান্য গুলে, কিংবা কখনো কোনো পাতায় হয় না যে মিলিবাগ, যেমন এই জবা গাছে হয়, স্থলপদ্মের গাছে হয়, সেই মিলিবাগ হলেও একটু ওই ক্লিনিক প্লাস বা সানসিল্ক, যেগুলো এক টাকা দেড় টাকার পাউচগুলো পাওয়া যায় না, সেটা জলে এক বালতি জলে গুলে সমস্ত গাছগুলোতে ছড়িয়ে দিই। এরকম এক বালতি জলে গুলে দিই, গুলে সমস্ত গাছগুলোতে ছড়িয়ে দিই। তো কাজেই এইভাবেই আমার কিন্তু গাছের পরিচর্যা। আমি এবারে আপনাদেরকে দেখাই আমার মিক্সচারটা কোনখানে তৈরি করে রেখেছি। আমি মিক্সচারটা দেব। এটাতে আমার একটাতে গামলাটাতে আমার একটা কড়া আছে, এই যে দেখুন এটা একটা কড়া আছে। এই মিক্সচারটা আমি ওতে দেব। এটা তো করে রেখেছি, দু তিন মাস হলো করে রেখেছি। ওই যে মিক্সড সারটি দেখালাম, ওই মিক্সড সারটি এই সাইডগুলো একটু খুঁড়ে মাটিটা উপরে উপরে তুলে সাইড দিয়ে মিক্সড সারটা দিয়ে আবার মাটিটা চাপা দিয়ে দেবো। কতটা দেবো দেখাচ্ছি। এই যে বাটিটা দেখছেন, এই বাটিটার এক বাটি দেবো। এতে আমার নিম জল করা আছে, ও এই এই মাপের বাটিতেই এক বাটি আমি ওটা দেব। ওটাতে আমার আছে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে নিমখোল। আচ্ছা, লেবু গাছের ক্ষেত্রে কিন্তু নিমখোল একটা মানে দারুণ খাবার, ঠিক আছে। কারো গাছে লেবু হচ্ছে না, একটু সিজন যেই সময় লেবুটা হয় তার এক মাস আগে একটু নিমখোল যদি দেন, খুবই ভালো খাবার ওটা। লেবু গাছের ক্ষেত্রে নিমখোলটা কিন্তু একটা উৎকৃষ্ট মানের খাবার। তো ওখানে আমি একটু অল্প হাড় গুঁড়ো দেবো, হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল।
এটাই দেব। ওটার এক বাটি ওই সাইড দিয়ে আমি দিয়ে দেবো, দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবো। আর সারা বছরের খাবার বলতে তো ওই জৈব তরল সার, যেটা আপনাদের দেখিয়েছি, যেমন এই যে বালতিটাতে থাকে, এটাতে আমি সারা দিনের যে সবজি লাগে সেই সবজির খোসা, ফলের খোসা সমস্ত এতে দিয়ে দিই। তলাতে টিপ টিপ করে জলটা পড়ে, সেখান থেকেও ওই ওই সাদা বাটি দেখালাম, ওই ওর এক বাটি নিয়ে এক বালতি জলে মিশিয়ে সেই জলে আমি সমস্ত ফল গাছে, ফুল গাছে, লঙ্কা, বেগুন সমস্ত গাছেই দিই। তো এটা হচ্ছে আমার সারা বছরের খাবার। আর পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সবই বুঝলেন আমার ওই। আর ফল তো আপনারা নিজেরা চোখেই দেখলেন, ফল কোনো অংশে কিন্তু কম হয়নি এবং ফলগুলো মানে যে আকার নিচ্ছে বোঝাই যাচ্ছে এটা কত বড় হবে। কাজে আপনারাও করুন আর খুব খুব ভালো থাকুন, গাছ লাগান, চ্যানেলটির পাশে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার জানিয়ে আমি আবার আজকের ভিডিও শেষ করছি। আবার দেখা হবে আবার পরের ভিডিওতে।